হ্যালো ফ্রেন্ডস, দেখো চলে এসেছি আজকে আমরা কীর্তনে। বাবুসোনা এসেছে, আমি এসেছি আর ওর দিদন এসেছে। তো রাত্রিবেলা এসেছি আমরা, অনেক মজা করেছি। তো দেখতে থাকো ভিডিওটা কী কী করলাম আমরা। তো এখানে রাধা কৃষ্ণের মূর্তি ছিল আর পুজো হচ্ছিল রাধা কৃষ্ণের। তো প্রথমে প্রণাম সেরে নিলাম, তারপর বাবুসোনা দেখতেই পাচ্ছ মন্দিরের চারিদিকে দৌড়াদৌড়ি করছে, তো খুব দুষ্টুমি করছে, ওর পেছন পেছন আমারও দৌড়তে হলো। প্রণাম শেষ করে বসে পড়লাম এবার কীর্তন দেখার জন্য। ও বসেছে ওর দিদনের কুলেতে, খুবই শান্ত ছিল। ভেবেছিলাম কীর্তনটা খুবই ভালোভাবে দেখব, কীর্তনটা খুবই সুন্দর লাগছিল। আর আমার তো কীর্তন অনেক বেশি ভালো লাগে, কিন্তু বাবুসোনার জন্য তো দেখাই যাচ্ছিল না, কারণ ও দৌড়াদৌড়ি করতে একদমই থামছিল না। তাই ওকে বাজারে নিয়ে চলে গেলাম যেখানে মেলা বসেছিল। তো এখানে অনেক ধরনের দোকান বসেছিল। তো বাবুসোনা বলছিল ও আইসক্রিম খাবে, কিন্তু আইসক্রিম পাইনি, তাই ওকে কুলফি দিয়েছি। তো দেখতেই পাচ্ছ কুলফি কীভাবে খাচ্ছে, খেতেও পারে না, কিছুটা খাচ্ছে। এখানে অনেক ধরনের দোকানও বসেছিল, কসমেটিক দোকান বলো, বাসনের দোকান বলো, অনেক ধরনেরই দোকান বসেছিল। আর সবথেকে যেটা আমার ভালো লেগেছিলো জিলাপির দোকান। তো জিলাপি যদিও আমি খাইনি। তারপর বাবুসোনার জন্য মেলা থেকে ছোটো বড়ো অনেকগুলো জিনিস কিনেছিলাম, তার মধ্যে কিছুটা জিনিস এখানে আছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো কিছুটা দিদন বা ঠামিও দিয়েছিল ওকে। তো সবথেকে বেশি ভালো লেগেছিলো এই ছোট্ট স্কুটিটা আমার। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।